হ্যাঁ বল।
ভাই, ইউএস এর মামার থেকে একটা টিপ পেলাম, এখন ইনভেস্টমেন্ট করলে 10 দিনে টাকা ডাবল।
পাঠা পাঠা, এক্ষুনি করছি। হ্যাঁ? আপনি ফিউচার থেকে আবার এসেছেন, এবার আমি কি করলাম?
লোভ।
হ্যাঁ, যদি টাকাটা ডাবল হয়ে যায় তো গাড়ির ইএমআই তো দিতে পারবো ব্রো।
অহেতুক অ্যাডভাইস শুনে আমাদের কখনো কি ভালো হয়েছে কি? ভুলে গেছিস কলেজে বন্ধুদের অ্যাডভাইস নিয়েছিলি, আর আমাদের প্রথম ভালোবাসা আমাদের ছেড়ে চলে যায়। মামার কাকার অ্যাডভাইস শুনে শুনে চারবার আমরা ক্যারিয়ার সুইচ করেছি। অফিসে কালিগের অ্যাডভাইস শুনে সারা বছরে জিমের মেম্বারশিপ নিই।
হ্যাঁ, সেটা তো আমি বিজি ছিলাম, নেক্সট মানডে থেকে একদম পাক্কা।
আমায় দেখ, তোর মনে হয় তোর কোনোদিন নেক্সট মানডে এসেছে?
কিন্তু এবার আমার গাট ফিলিং হচ্ছে ওর অ্যাডভাইস শুনে আমার টাকা ডাবল হবেই।
এর অ্যাডভাইস, তোর এই অ্যাডভাইজার এক্ষুনি তোকে ফোন করবে আর তোর কাছে 15,000 টাকা চাইবে। তোল, এইরকম অ্যাডভাইজারের ওপর ভরসা করলে তুই ইনভেস্টমেন্টের পথে পাবি রেড সিগন্যাল। আরে বুদ্ধিটা ব্যবহার কর, রিসার্চ কর শুধুমাত্র, আর SEBI রেজিস্টার এক্সপার্টদের অ্যাডভাইস নে, তাহলে সবসময় পাবি গ্রিন সিগন্যাল।
Thanks bro.
আপনাদের ভবিষ্যতও আপনাদের এটাই বলবে, জানার পরেই কার্যকর। চল।